তিনি অনেক সময় অনেক দোয়া করেন, কিন্তু তিনি মনে করছেন যে তার দোয়া কবুল হচ্ছেন না, তার মধ্যে হতাশা কাজ করে। আসলে কি বলবেন?
এ বিষয়ে বলবো যে দোয়া কবুল হচ্ছে না এই কথাটা ঠিক না, বরং আল্লাহ তাআলার কত সুন্দর কথা, উদউনি আস্তাজিব লাকুম, ডাকো আমি দোয়া কবুল করব।
আস্তাজিব লাকুম।
তো আল্লাহ বলছে আমি দোয়া কবুল করি, ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দান, আমাকে ডাকলে আমি সাড়া দিই।
দাঁড়ান,
আর এই ভাই বলছেন কি সাড়া দিচ্ছেন না আল্লাহ, তো কোরআনের উল্টো হয়ে গেল না? তবে হ্যাঁ, উনি বলতে পারেন হুজুর আল্লাহ যদি সাড়াই দেয়, দোয়া কবুল করে, তাহলে আমি চাইলাম পাইলাম না কেন? আল্লাহ তাআলা দোয়া কবুল করার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। একটা হলো আল্লাহ দেন মানুষ জানে না, আল্লাহ দেন মানুষ দেখতে পায়। আর একটা হলো আল্লাহ দেনই না, জমা রাখেন আখেরাতের জন্য।
কখনই দোয়া মিস হয় না,
দোয়া তিন ক্রাইটেরিয়া কবুল হবে, হয়তো দিয়েছেন পেয়েছেন, দিয়েছেন তিনি বোঝেননি, অথবা তিনি দেবেন অপেক্ষা করুন, ধৈর্য ধরেন, বিলম্বে দেবেন বা আখেরাতের জন্য পরে রাখ, পরে দেবেন, দেবেন কিন্তু তিনি।
বিলম্বে দিবেন, সওয়াব দিবেন,
হ্যাঁ, এখন কিছু কিছু দোয়া আছে আল্লাহ কবুলই করেন না, যেমন সীমা লঙ্ঘন করলে আল্লাহ দোয়া কবুল করবেন না। কেউ যদি বলে যে আল্লাহ আমাকে তুমি আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দাও, তাহলে আপনি আমেরিকার নাগরিকে না, আপনি উল্টাপাল্টা দোয়া করলে কাজ হবে?
হবে না,
এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না। তো ভাই যদি সীমার ভিতরে থেকে দোয়া করে, হালাল দোয়া করে, আমরা বলবো যে তিনি দোয়া কবুল হচ্ছে, চিন্তা রাখুক। আর আল্লাহ মানুষ যা চায় সব কিছু দেন না, কারণ আল্লাহ জানেন যে কোনো কোনো কিছু এমন কিছু লোক বিষয় আছে যেগুলো দিলে বান্দার জন্য ক্ষতি হবে, এই জন্য তিনি দেন না।
সেজন্য ওরকম হয় না।
এই না দেয় এত কল্যাণ আছে, দোয়া কবুল হচ্ছেন না তা নয়,
সেক্ষেত্রে আমরা অনেক সময় হতাশা এমন ভুগে যে আমি যেভাবে চাইলাম আসলে সেভাবে হলো না। আসলে দোয়াটাকে এভাবে করা, দোয়াটাকে এভাবে করা উচিত নাকি আল্লাহ যেভাবে ভালো কল্যাণ চান সেভাবে করা উচিত?
না সেভাবে না দেয় এত কল্যাণ আছে।
মানে
আসলে হ্যাঁ, তিনি চাইতে পারেন তার মতো করে, আল্লাহ আমি এই চাকরিটা হোক আমি চাই, কিন্তু চাকরিটা যদি না হয় তিনি এটা ভাববেন না আমার দোয়াটা কবুল হয়নি, তিনি ভাববেন এ না দেয়াতে কল্যাণ আছে, অথবা আল্লাহ আমাকে এটা না দিয়ে অন্য কিছু দিয়েছেন,
আল্লাহ তাআলা বান্দার কল্যাণ চান,
তিনি আমাকে দিয়েছেন হয়তো, কত নেয়ামত তিনি দেন। এমনও তো হতে পারে এই ভাইয়ের জীবনে এমন কিছু সিদ্ধান্ত আল্লাহর ছিল যে আল্লাহ তাকে মহা দুরারোগ্য ব্যাধি দেবেন, ক্যান্সার দেবেন, আরও বড় কিছু দেবেন।
আল্লাহ হেফাজত করেছেন,
আল্লাহ দিচ্ছেন না? আল্লাহর কত বান্দাকে ক্যান্সার দিচ্ছেন না?
দিচ্ছেন,
আল্লাহ তার দোয়ার কারণে তাকে ওইটা না দিয়ে, তার প্রার্থিত বস্তুটা না দিয়ে আল্লাহ ক্যান্সারটা সরাই দিচ্ছে।
কিন্তু বলার সুযোগ নেই যে আমার দোয়া কবুল হয় না।
তিনি তো জানেনই না কবুল হয়েছে কিনা। যদি তিনি জানতেন তিনি তখন বলতেন যে আল্লাহ তুমি আমার এইটাই ভালো করছো, কারণ আমার এই চাকরি, আমার এই অর্থ, আমার এই এর চেয়ে তো আমার যে ক্যান্সার হয় নাই সেটাই আমার দরকার ছিল। এই জন্য ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখবে, হতাশ হবে না, চাইতে থাকবে। আর চাওয়াটাই ইবাদত, হ্যাঁ, দোয়া করাটাই কি আর দোয়া হিয়াল ইবাদা, সরাসরি হাদিস।
ইবাদা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়াটাই ইবাদত, কবুল হইলেও লাভ, না হইলেও লাভ।